আমেরিকাতে যারা নাকি ওই যে ফিলিস্তিনিদের পক্ষে, অর্থাৎ আসলে হামাসের পক্ষে যারা আন্দোলন করেছিল, প্রতিবাদ করেছিল বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, এবং যাদের মধ্যে সিংহভাগই ছিল মুসলিম দেশ থেকে যাওয়া ছাত্রছাত্রী, এবং তাদের সাথে অনেক অমুসলিম ছাত্রছাত্রীও ছিল। এমন না যে সবাই আসলে মুসলমান, কারণ অনেক অমুসলিমও আছে যারা নাকি এই ইসরায়েলের বিপক্ষে, এবং এরা বস্তুত প্রোপাগান্ডার শিকার। যাই হোক, সিংহভাগ হলো মমিন মুসলমান, তারা আমেরিকাতে পড়তে গেছে। এখন অনেকটা গণহারে বলা যায়, অনেকটা গণহারে তাদের ভিসা বাতিল করা হচ্ছে। তো এইটা নিয়ে দেখলাম যে বাংলাদেশের মিডিয়াতে ব্যাপক ব্যাপক খবর টবর প্রচার করছে, তা করতেই পারে। কিন্তু এরা একটা জিনিস ভুলে যায়, সেটা হলো ডোনাল্ড ট্রাম্প এই যে ব্যাপক এবং বিপুলভাবে বিজয়ী হয়ে এই যে সেকেন্ড টার্মে ক্ষমতা আসছে না, সে কিন্তু এই যে নির্বাচনী যে জনসভা বা র্যালি, তখন যে বক্তব্য বিবৃতি দিত, সেখানে কিন্তু সে খুব সোচ্চার কণ্ঠে এ কথাটা বলতো, যারা নাকি হামাসের পক্ষে, অর্থাৎ যদিও ফিলিস্তিনের নাম দিয়ে তাদের পক্ষে তারা মিছিল প্রতিবাদ করছিল, ডোনাল্ড ট্রাম্প কিন্তু পরিষ্কার বলছিল যে ওরা আসলে ফিলিস্তিন না, ওরা আসলে হামাস এবং হামাসের যে আদর্শ অর্থাৎ ইসলামিক খিলাফত, তাদের পক্ষেই কিন্তু তারা বক্তব্য দিয়েছে এবং তাদের পক্ষেই তারা মিছিল মিটিং করছে, প্রতিবাদ করছে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার ইলেকশন ক্যাম্পেইনগুলোতে বারবার অত্যন্ত উচ্চ কণ্ঠে কিন্তু এইটাই বলে আসছে, সে যদি নির্বাচিত হয় তাহলে তাদের প্রত্যেককে আমেরিকা থেকে বের করে দিবে, প্রত্যেককে আমেরিকা থেকে বের করে দিবে। কারণ তার অভিযোগ হচ্ছে আমেরিকাতে তারা পড়াশোনা করতে আসছে, রাজনীতি করার জন্যে না। আর আমেরিকার ফ্রিডম অফ স্পিচ এবং গণতান্ত্রিক সুযোগ নিয়ে খোদ আমেরিকার মূল্যবোধের বিরুদ্ধে তারা কথা বলবে, প্রতিবাদ করবে, এটা ফ্রিডম অফ স্পিচ না। কারণ ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ তথা হামাসের পক্ষে গিয়ে প্রতিবাদ করা, এবং এটা অ্যান্টিসেমিটিজমের পর্যায়ে পড়ে। কারণ এই হামাস এরা ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করে দিতে চায় এবং সমস্ত ইহুদিদেরকে তারা হত্যা করতে চায়। এটা তো বলা বাহুল্য অ্যান্টিসেমিটিজম, তাই না? এবং প্রচণ্ড রকম একটা রেসিস্ট আইডিওলজি, এতে তো কোনো সন্দেহ নাই। হামাসের স্লোগান কি? হামাসের স্লোগান হচ্ছে তারা গোটা পৃথিবীতে ইসলামিক খালিফেট প্রতিষ্ঠা করবে, যার কেন্দ্র হচ্ছে বা হবে, তারা স্বপ্ন দেখে যে একদিন ইসরায়েলকে ধ্বংস করে দিয়ে তারা সেখানে ইসলামিক খালিফেতের কেন্দ্র করবে। এবং এই আমেরিকাতে যে ছাত্র ছাত্রী যারা নাকি প্রতিবাদ করছিল, তাদের স্লোগানও কিন্তু সেটাই ছিল, রিভার টু the sea, অর্থাৎ জর্ডান নদী থেকে ভূমধ্যসাগর মেডিটারেনিয়ান সি এর মাঝখানে কি বলছে তারা স্লোগান, River to the sea, Palestine will be free. তার মানে হচ্ছে তারা কিন্তু বস্তুত ওই স্লোগানই দিত যে জর্ডান নদী থেকে ভূমধ্যসাগরের মধ্যবর্তী অঞ্চল, যেখানে নাকি বস্তুত ইসরায়েল রাষ্ট্রটা, এইটা ইহুদি মুক্ত হবে, ইসরায়েলি মুক্ত হবে, অর্থাৎ ফিলিস্তিনিরা ওই জায়গা দখল করবে, করে সেখানে তারা খালিফেত প্রতিষ্ঠা করবে। তো কথা হচ্ছে যে আমেরিকা তো পুঁজিবাদী গণতান্ত্রিক বিশ্বের মডেল এবং এটা তাদের সাম্রাজ্য, তাই না? তো এইটা কি তাদের সে সাম্রাজ্যের এগেনস্টে ইসলামী সাম্রাজ্যবাদী আদর্শের সরাসরি যুদ্ধের ডিক্লারেশন না? এটা কি সেই কোরআন হাদিস বর্ণিত সেই জিহাদ না? কোরআন হাদিস বর্ণিত জিহাদ না, যেখানে ওই যে সূরা তাওবার 5 নম্বর এবং 29 নম্বর আয়াতে পরিষ্কার বলা আছে। 5 নম্বর আয়াতে কি বলছে? অতঃপর নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও। অর্থাৎ ইসলাম কবুল করলে তাদেরকে রাস্তা ছেড়ে দিতে হবে। 29 নম্বরে কি বলছে? যুদ্ধ করো ইহুদি ও খ্রিস্টানের সাথে যতক্ষণ না তারা ইসলাম কবুল করে, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের পথ ছেড়ে দাও। তার মানে হচ্ছে কি, এটা কিন্তু চিরকালীন যুদ্ধ বা জিহাদ। কার? ইসলামের, অর্থাৎ মুসলমানদের। ইহুদি এবং খ্রিস্টানদের বিরুদ্ধে তারা চিরকালীন জিহাদ করবে, যুদ্ধ করবে, যতক্ষণ না শেষ ইহুদি বা খ্রিস্টানটা ইসলাম গ্রহণ না করবে, অর্থাৎ খিলাফতের অধীনে বায়াত না নিবে। অন্য কথায় তারা ইসলাম গ্রহণ না করবে, তাই না? অনেকে বলবে এই কোরআনের এই আয়াতের আগের আয়াত, পরের আয়াত, প্রেক্ষাপট, মূল আরবি ইত্যাদিতে পড়তে হবে, হ্যান ত্যান হাবি জাবি বলে না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই যে সহি বুখারি বা সহি মুসলিম এবং আর অন্যান্য যে হাদিস কিতাব আছে, এই কিতাবে কিন্তু খোদ নবী নিজেই এর ব্যাখ্যাও দিয়ে গেছে। যেমন উদাহরণস্বরূপ আমি বলতে পারি যে সহি মুসলিমের যদি আপনারা বাংলাদেশের থেকে প্রকাশিত যে ইসলামিক ফাউন্ডেশন, তাই না, তো এখান থেকে প্রকাশিত যে সহি মুসলিম, তার প্রথম অধ্যায় ইলম, এই অধ্যায়ের যদি 30 থেকে 36 নম্বর যে হাদিস আছে, এটা যদি পড়ায় ক্লিয়ার কাট সেখানে নবী বলছে, যতক্ষণ অমুসলিমরা ইসলাম কবুল না করবে এবং আমাকে নবী হিসাবে গ্রহণ না করবে ততক্ষণ তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করার জন্য আদিষ্ট হয়েছি। ক্লিয়ার কাট, এটা কিন্তু কিয়ামত পর্যন্ত এই লড়াই, বোঝা গেছে। হামাস কিন্তু সেই পথের পথিক। এবং এরা তো ওই যে বারবার একটা কথা বলি আমি, বারবার বলতে হয় কারণ এই জিনিসটা তো অনেকে ভুলে যায়, তাই না? বারবার এই কথাটা বলতে হয় এই কারণে যাতে মানুষের মাথার মধ্যে ঢোকে। এ হামাস কারা? হামাস হলো ওই যে মিশরে হাসান আল বান্না কর্তৃক 1928 সালে যে মুসলিম ব্রাদারহুড যেটা প্রতিষ্ঠিত হয়েছিল, যাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো গোটা পৃথিবীকে ইসলামের পতাকা তলে নিয়ে আসা এবং গোটা পৃথিবীতে কি ইসলামী খালিফাত প্রতিষ্ঠা করা।
হামাস সেই আদর্শের অনুসারী এবং তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য এক। যদিও আমরা বাংলাদেশের মিডিয়া ছাড়াও মুসলিম বিভিন্ন দেশের মিডিয়াতে আমরা শুনি যে তারা নাকি ফ্রিডম ফাইটার, তারা নাকি মুক্তি যোদ্ধা, অর্থাৎ স্বাধীনতাকামী, তারা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে চায়। এটা কমপ্লিটলি ডাহা মিথ্যা কথা। তারা নিজেরাও নিজেদেরকে স্বাধীনতা যোদ্ধা বলে না, মুক্তিযোদ্ধা বলে না। তারা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করবে এই ডিক্লারেশন তারা দেয় না। তাদের চার্টার এই সমস্ত বক্তব্য বিবৃতি নাই। আজ পর্যন্ত কোনো হামাস নেতাকে বলতে শুনছেন যে তারা মুক্তিযোদ্ধা বা তারা স্বাধীনতা যোদ্ধা বা তারা স্বাধীনতাকামী? না, কখনোই তারা এই সমস্ত কথাবার্তা বলে না। অথচ বাংলাদেশের মিডিয়া এবং ভারতেরও কিছু কিছু মিডিয়া দেখি এই সমস্ত কথা বলে এবং বলে বুঝি, ওরা আসলে বোঝে না, ভিতরের বিষয়গুলো জানে না, না জেনে হুদাই এসে সাংবাদিকতা করে। এবং এটাই কিন্তু সবচেয়ে বড় সমস্যা। বর্তমানে এই ইনফরমেশন টেকনোলজির যুগে মানুষ কিন্তু ভয়ঙ্কর রকমভাবে মূর্খ। এরা অনেক ইনফরমেশন দ্বারা ব্যাপকভাবে কিন্তু প্রতারিত হয় এবং এখন তো এই যে মিডিয়ার প্রোপাগান্ডা দ্বারা মানুষ কিন্তু বিভ্রান্ত হয় প্রকৃত সত্য না জেনে। আপনারা আজ পর্যন্ত কোনো হামাসের নেতা বা সমর্থক বা হামাস সদস্য আর কি, তারা কখনো নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলে বা স্বাধীনতাকামী যোদ্ধা বলে পরিচয় দেয় না। এবং এইটা ওদের চার্টারে লেখাও নাই। 1987 সালে এরা যে চার্টার লিখছিল সেখানে কথা লেখাও নাই। এখন কথা হচ্ছে যে এরা গোটা পৃথিবীতে ইসলামী খালিফেট প্রতিষ্ঠা করবে এবং তার প্রাথমিক পদক্ষেপ হিসাবে এরা কিন্তু ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করার জন্য 7 অক্টোবর 2023 সালে কিন্তু ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়ছিল। আপনারা যদি খেয়াল করেন, সারা পৃথিবীর মমিন মুসলমানরা কিন্তু ভীষণ খুশি হয়েছিল, উল্লসিত হয়েছিল, এটা কিন্তু সবাই জানে। এবং অদ্যবধি একজন মুসলমানকে আপনি দেখবেন না যে নাকি এই হামাস যে আক্রমণ করেছিল তার নিন্দা করে না, not a single one. এই যে আমেরিকাতে যে ছাত্রছাত্রীরা যে মানে রিভার টু the sea বলে এই যে মুক্ত বাতায়নের এই যে সুযোগ নিয়ে প্রতিবাদ করছিল না ডেমোক্রেটিক শাসন আমলে, এদের কিছুই হয় নাই। ওরা কেন কিছু করে না আমি ঠিক জানি না, বাট রিপাবলিকান পার্টির নেতারা, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প তো এদের ভালো করেই চিনে যে এরা আসলে কিসের পক্ষে কথা বলছে। চিন্তা করে দেখেন, যতক্ষণ পর্যন্ত ইহুদি ও খ্রিস্টানরা ইসলাম গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। এটা কোন ধরনের আইডিওলজি বুঝতে পারছেন? এখন এইটাই কিন্তু অক্ষরে অক্ষরে এই পালন করার জন্যে এবং বাস্তবায়ন করার জন্য হামাস কিন্তু ওই যে 7 অক্টোবর 2023 সালে কিন্তু ওই যে ইসরায়েলে ঝাঁপিয়ে পড়ছিল। আর আমেরিকাতে যাওয়া মুসলিম ছাত্রছাত্রীরা ঠিক সেই আদর্শটাকেই তারা সমর্থন করে। এখন আমেরিকার সাধারণ মানুষ তারা কিন্তু এত কিছু জানে না, খবরও রাখে না। তো সাধারণ মানুষগুলাকে এই সমস্ত কথাবার্তা বলে যে কি ইসরায়েলের আক্রমণে এখন ওই যে গাজায় নারী শিশু মারা যাচ্ছে। হ্যাঁ, তো নারী শিশু তো অবশ্যই মারা যাবে। যুদ্ধ যখন শুরু হবে, যখন জিহাদিরা অমুসলিমদের বিরুদ্ধে মানে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, তো যুদ্ধ ঘোষণা করলে মানে এরা কি চায় যে এরা যার বিরুদ্ধে যুদ্ধ শুরু করবে তারা খালি মার খেতেই থাকবে, খেতেই থাকবে, তাদের নারী শিশু মারা যেতে থাকবে, এবং গেছেও তো, তাই না? 7 অক্টোবর কি তাই করছিল না? তো তখন মমিন মুসলমানরা তো একটু দুঃখ পায় না। কেন পায় না? কারণ এগুলো তো কোরআন হাদিসের নির্দেশ, তাই না? তো পাল্টা ইসরায়েল যখন মার দিল এবং তখন এই নারী শিশু মারা যেতে থাকলো, আর তখন দেখবেন যে মুসলিম বিশ্বের এবং একই সঙ্গে লেফটিস্ট এবং লিবারাল টাইপের যে সমস্ত মিডিয়া আছে না, এমনকি পশ্চিমা দেশও, তারা এইগুলাকে বেশি করে ফোকাস করতে থাকে, বেশি করে ফোকাস করতে থাকে। তারা কিন্তু তখন ভুলেই যায় যে যুদ্ধটা কিন্তু ইসরায়েল শুরু করে নাই, করছে হামাস, এবং সেটা হলো যুদ্ধ না, সেটা ছিল জিহাদ, এবং এটা ছিল গোটা পৃথিবীর অমুসলিম জাতির বিরুদ্ধে জিহাদ। এখন পাল্টা মার খাওয়া যখন শুরু হলো, এখন জিহাদ যখন, তো যার বিরুদ্ধে জিহাদ করবে সে তো আত্মরক্ষা করবে, তাই না? তো সে আত্মরক্ষা করতে গেলে যখন পাল্টা বোমা মারবে, গুলি মারবে, তখন যারা নাকি জিহাদি তাদের নারী শিশু এগুলো মারা যাবে না? যাবে তো। 7 অক্টোবর এই হামাস কি এই ইসরায়েলের নারী শিশু মারে নাই? মারছে তো। তো তখন কি মমিন মুসলমানরা এটার জন্য কি আহত হয়েছে? কেউ কোনো দিন কোনো মমিন মুসলমান সমালোচনা করছে আজ পর্যন্ত শুনছেন না, শোনেন নাই? কিন্তু যখন ইসরায়েল পাল্টা মারি দেওয়া শুরু করলো, তখনই দেখবেন যে শুরু হয়ে গেল ভিকটিম গেম খেলা। আর আমেরিকাতে পড়তে যাওয়া এই মুসলিম ছাত্রছাত্রীরা, তারা তো বেসিক্যালি তারা তো চায় গোটা পৃথিবীতে ইসলামী সাম্রাজ্য কায়েম করতে, তারাও তো চায় আমেরিকা দখল করে সেখানে ইসলামের পতাকা উড্ডীন করতে, ভিতরে ভিতরে তো তারা তো সেটাই চায়, এবং তাদের সেই চাওয়ার পক্ষেই কাজ করছে হামাস। অর্থাৎ তারা মনে করছে যে আমেরিকার ফ্রিডম অফ স্পিচকে ব্যবহার করে তারা নারী শিশু হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে তো এত সহজে ফাঁকি দেওয়া যায় না। এবং আসলে আজকে মিডিয়ার যুগে এই পশ্চিমা দেশ সহ এমনকি খোদ আরব দেশগুলোকেও ফাঁকি দেওয়া যায় না। চিন্তা করে দেখছেন যে এত এই যে নারী শিশু মারা গেছে এই যে এই গাজায়, বাংলাদেশের মানুষ যতটা সোচ্চার, দেখেন তো এই যে এই গাজার আশেপাশে যে মুসলিম দেশগুলো আছে, সৌদি আরব, জর্ডান, মিশর, কুয়েত, কাতার, আবুধাবি, দুবাই, তারা কি কেউ এই হামাসের পক্ষে আসছে? না, আসে নাই। কেন যায় নাই জানেন? তারা তাদের পক্ষে যাওয়া মানে হচ্ছে এটা ওয়ান কাইন্ড অফ জিহাদ ঘোষণা করা আমেরিকার বিরুদ্ধে। কেন বলেন তো? কারণ হামাস তো বস্তুত সাম্রাজ্যবাদী আদর্শের বাস্তবায়ন ঘটাচ্ছে। তা কাকে চ্যালেঞ্জ করছে? এটা কিন্তু আমেরিকান সাম্রাজ্যবাদী বাদিতাকে চ্যালেঞ্জ করছে, তাই না? যেমন অতীতে বাইজান্টাইন আর এই মুসলিম সাম্রাজ্য, এই দুইটা পরস্পরের সাথে যুদ্ধ করত। এখনও কিন্তু জিনিসটা অনেকটা তাই। এখন এই যে এই আরব দেশগুলো, তারা তো জানে যে হামাসের পক্ষে গিয়ে যদি কোনো কিছু করে তাহলে এটা কিন্তু সরাসরি আমেরিকার সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার সামিল, এবং তখন আমেরিকা কাউকে ছেড়ে কথা বলবে না।
অর্থাৎ তারা জানে যে এখন ইসলামের পক্ষে, ইসলামের সাম্রাজ্যবাদিতার পক্ষে গিয়ে যুদ্ধ করা বা লড়াই করা এটা তাদের পক্ষে সম্ভব না, কারণ তাদের সেই শক্তি সামর্থ্য নাই। আবার একই সঙ্গে তারা এটাও ক্যালকুলেশন করে, যুদ্ধটা তো শুরু করছে হামাস, তাই না, ফিলিস্তিনিরা। তাহলে পরবর্তীতে এই যুদ্ধে যদি এই বিভিন্ন আরব দেশ যদি যোগদান করে, তো এখানে আসলে কাদের নেতৃত্বে তারা যুদ্ধ করবে? সমস্যা কিন্তু এখানেও। তখন কি সৌদি আরবের নেতৃত্বে যুদ্ধ করবে, নাকি মিশরের নেতৃত্বে যুদ্ধ করবে, নাকি তুরস্কের নেতৃত্বে যুদ্ধ করবে? সবাই তো নেতা হতে চায়, বোঝেন নাই? এটাও কিন্তু একটা জ্ঞানদাম, কে খলিফা হবে। অর্থাৎ নিজেদের মধ্যেই কিন্তু ভেজাল, নিজেদের মধ্যেই কিন্তু ভেজাল। তো যাই হোক, আমার বক্তব্য হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আগে থাকতেই বলছিল যে এরা আমেরিকার বাক স্বাধীনতার সুযোগ নিয়ে আমেরিকার মূল্যবোধের এগেনস্টে বা আমেরিকান রাষ্ট্রের নীতির এগেনস্টে তারা বিদ্রোহ করছে। তো পড়াশোনা করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমেরিকা আসছে, তারা তো এইসব রাজনীতি করার জন্য এখানে আসে না, এবং এই রাজনীতি করার অধিকার তো তাদেরকে দেওয়া হয় না। ফ্রিডম অফ স্পিচ মানে তো এই না যে কোনো রেসিস্ট বা কোনো অমানবিক সাম্রাজ্যবাদী বা ভয়ঙ্কর রকম রেসিস্ট টাইপের একটা আদর্শের অনুসারীরা তারা যা ইচ্ছে খুশি করবে, যা ইচ্ছে খুশি বলবে, ঘৃণা প্রচার করবে, এটা তো ফ্রিডম অফ স্পিচ না। রিভার টু the sea এই স্লোগান দেওয়া, river to the sea, Palestine will be free, এটা কিন্তু ভয়ঙ্কর রকম racist slogan against non Muslim. এটা অনেকে না বুঝলেও ডোনাল্ড ট্রাম্প বুঝছে, তার প্রশাসন বুঝছে। তো এখন আপনি গণতান্ত্রিক সুযোগ নিয়ে, বাক স্বাধীনতার সুযোগ নিয়ে আপনি তো রেসিস্ট আইডিওলজি এটা তো আপনি প্রচার করতে পারেন না। ঠিক এই ধরনের রেসিস্ট আইডিওলজির জন্যই তো ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার জার্মান যে চ্যান্সেলর, এই যে হিটলার, তার যে নীতি আদর্শ এগুলোকে নিষিদ্ধ করা হয়েছে, কারণ তার আদর্শ তো ছিল ভয়ঙ্কর রেসিস্ট টাইপের আদর্শ, তাই না? ওই যে ইহুদিদের ধ্বংস করে দিতে হবে, খেয়াল করতে হবে। হামাসের কাছে হিটলার কিন্তু অত্যন্ত জনপ্রিয়, কারণ হিটলারের নীতি আদর্শ ছিল রেসিস্ট, ইহুদিদেরকে ধ্বংস করতে হবে। হামাস অত্যন্ত কৌশলী, আপাতত ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধের কথা বলে, কিন্তু আসলে তাদের লক্ষ্য উদ্দেশ্য কিন্তু খালি ইহুদি না, ইহুদি খ্রিস্টান সহ সমস্ত অমুসলিমদের বিরুদ্ধে। আপাতত ওই গাজায় নারী শিশু মারা যাচ্ছে না, এটাকে ঢাল হিসেবে ব্যবহার করছে, ভিকটিম গেম খেলছে। এই ভিকটিম গেমের শিকার হয়েছে আমেরিকায় যাওয়া কোমলমতি ছাত্রছাত্রীরা, এবং ডেমোক্রেটদের আমলে তারা সেই সুযোগটা নিয়ে যা ইচ্ছে খুশি করছিল। বাট ডোনাল্ড ট্রাম্প বলছিল আমি ক্ষমতায় গেলে এদেরকে সব বের করে দেবো। এখন মায়া কান্না কেঁদে তো লাভ নাই।
আমেরিকার জনগণ এইগুলো জেনে শুনে বুঝে তারপরে ডোনাল্ড ট্রাম্পকে ব্যাপকভাবে ভোট দিয়ে বিজয়ী করছে, তাই না? অর্থাৎ আমেরিকার জনগণই আসলে এটা চায় যে যারা আমেরিকার গণতন্ত্র এবং বাক স্বাধীনতার সুযোগ নিয়ে আমেরিকার ধ্বংস চায়, আমেরিকা রাষ্ট্রের ধ্বংস চায়, আমেরিকার ভ্যালুজের এগেনস্টে কথা বলে, রেসিস্ট আইডিওলজির পক্ষে কথা বলে, তাদের জায়গা তো আমেরিকা হতে পারে না, কি তাই না? ফলাফল এখন ভিসা বাতিল। ঠিক আছে, তোমাদের রেসিস্ট আইডিওলজি প্রচার করো, এটা বাস্তবায়ন করো, তোমার নিজেদের দেশে গিয়ে করো। America is not the place where you can spread your racist ideology, না। এই জন্যই কিন্তু ওই ডোনাল্ড ট্রাম্প এখন তাদেরকে কিক অফ করে আমেরিকা থেকে বের করে দিচ্ছে। এটা নিয়ে এখন নাকি কান্না কেটে কোনো লাভ নেই। এই যে যারা নাকি নিজেদের নীতি আদর্শকে অন্য দেশের উপরে চাপিয়ে দিয়ে ওই দেশগুলো দখল করতে চায় ধর্মের নামে, মানবতার নামে, হিউম্যানিটির নামে, তাই না? এদের এই লীলা খেলাগুলো মানুষ ধরে ফেলছে, কিন্তু মুশকিলটা হচ্ছে এরা এখনো টের পাচ্ছে না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।